আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
ভাইজান, কারওয়ান বাজারে পেঁয়াজের দাম আজকে বাড়ছে না কমছে?
কালকের থেকে একটু বাড়তি।
বাজার একটু বাড়ছে। হঠাৎ বাজার বৃদ্ধি হয়ে গেল ভাইজান।
বাজার বৃদ্ধি না, ধরেন পেঁয়াজ ভালো পেঁয়াজ মেলে না, খুব কঠিন। পাবনার ভালো পেঁয়াজ কিনতে গেলে মনকে 100 বেশি দিয়ে কেনা লাগতেছে।
বর্তমানে পেঁয়াজের আমদানি কেমন দেখা যাচ্ছে?
পেঁয়াজের আমদানি আগের চাইতে একটু কম।
আগের সাথে একটু আমদানি কম দেখা যাচ্ছে।
জি,
আচ্ছা আচ্ছা, আমরা যে আপনাদের ঘরে যে পেঁয়াজ দিতে পারছি, এই সমস্ত পেঁয়াজ এগুলো কোথা থেকে আসলো?
এগুলো পাবনা থেকে আসছে।
পাবনা থেকে আসছে।
পাবনা থেকে।
আর এগুলো কোথা থেকে আসছে?
ওটাও পাবনার পেঁয়াজই।
পাবনা থেকে আসছে না?
জি
আচ্ছা আচ্ছা, আমরা একটু সব মিলে আমরা জানতে চাই যে আসলে এই পেঁয়াজের এখন কি প্রায় মৌসুম তো আমরা দেখতে পাচ্ছি শেষ পর্যায়ে, এখন পেঁয়াজ কি এখনই শর্ট পড়ে গিয়েছে নাকি?
জি, শেষ পথ। পেঁয়াজ শর্ট পড়েনি বলতে কি, হয়তো গাড়ি তোর চাঙায় আছে, চাতালে রাখা আছে, হয়তো কম কম বিক্রি করতেছে দামের আশায়, এর জন্য।
সেই জন্য বাজার বাড়ছে।
জি, একটু বাড়ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর এই যে বড় পেঁয়াজ, এই যে বড় পেঁয়াজ পাবনার না?
জি, পাবনার হাইব্রিড।
এটা হাইব্রিড না?
জি, পাবনার হাইব্রিড।
হাইব্রিড কত করে বিক্রি চলছে?
একদমই একই দামে।
একই দামে? আচ্ছা আচ্ছা, কত কত?
ওরা বেচতেছে, খুলে বেচতেছে আপনার 74 টাকা কেজি, আর বস্তা কাটা বেচতেছি 72।
হাইব্রিড পেঁয়াজ বস্তা কাটা 72, আর বস্তা কাটা ছাড়া মানে বাছাই ছাড়া পাবনার পেঁয়াজ কত চলছে অরিজিনালটা
72। বাসাই ছাড়া আপনার চলতেছে 71, 70 আজকে অরিজিনাল।
আজকে? অরিজিনাল। আর আর এটা এটা একই দামে চলছে।
ওই একদমই একই দাম।
ফাটা পেঁয়াজ কত কত বিক্রি করতেছে?
ফাটা বীজ বিক্রি করতেছি 32 থেকে 33 টাকা।
ফাটা পেঁয়াজের দাম একবার কম, মানে চাহিদা কম আছে না?
চাহিদা কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আপনারা ফাটা পেঁয়াজ যেগুলো মার্কেটে আনছেন চাহিদা কম, আজকে কি একটু বিক্রি করেছেন সকাল পর্যন্ত এখন পর্যন্ত?
ওই দেখা যায় সকাল কাছে এক বস্তা বিক্রি করে নিয়ে ইনশাল্লাহ বেচা কেনা হবে নি, সারাদিন পরে আছে, বেচা যাবে না।
আচ্ছা আচ্ছা, ফরিদপুরের পেঁয়াজ কত কত বিক্রি চলছে?
70 পেঁয়াজ বিক্রি হচ্ছে 65 টাকা, 66 টাকা।
70-তে 65 টাকা।
জি,
সামনের বাজার আর একটু বাড়বে
আশা করা যায়।
আশা করা যায়, বাজার বাড়বে। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।